পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের 6 নম্বর ওয়ার্ডের অন্তর্গত লোকো আমবাগান এলাকায় রেলের জায়গায় অবৈধভাবে বসবাসকারীদের উচ্ছেদ করার নোটিশ জারি করে রেল কর্তৃপক্ষ। বৃহস্পতিবার উচ্ছেদ করার কথা ছিল, কিন্তু রেল কর্তৃপক্ষ এদিন উচ্ছেদ অভিযান শুরু করেনি। ওই এলাকায় 50টি পরিবার দীর্ঘদিন ধরে অবৈধভাবে বসবাস করছেন বলে অভিযোগ। এদিন বস্তিবাসীরা রাস্তায় বসে বিক্ষোভ দেখান। স্থানীয় তৃণমূল নেতৃত্ব বস্তিবাসীদের পাশে দাঁড়ান।
হ্যাঁ,
ওই বস্তি ভাঙবে বলে ওই জন্য আমরা আন্দোলন করেছি, এখানে বসে আছি।
সকাল থেকেই আছো এখানে?
সকাল থেকেই আছি।
কি বলেছিল ওরা?
ওরা তো বলেছিল ভাঙবে আজকে, ওই জন্য নোটিশ মেরে গিয়েছিল।
কতটা আতঙ্কিত রয়েছে? যখন তখন তো এসে তো ভেঙে দেয়।
ভেঙে দিতে পারে, হ্যাঁ, ওই জন্য আমরা এখানে সবাই বসে আছি ভয়ে, যখন তখন ভেঙে দিতে পারে।
হ্যাঁ, তারা নোটিশ দিয়েছিল তো?
নোটিশ দিয়েছিল, কিন্তু আমরা কোথায় 10টায় টাইম দিয়েছিল, না এখনো আসেনি তো।
কটা টাইম দিয়েছিল? এসছে তারা? কি নাম আপনার?
মিতা রাজবংশী।
হ্যাঁ, তো কি বাড়ি উচ্ছেদ করে দিচ্ছে?
উচ্ছেদ করে দিচ্ছে।
কতটা ভয় পাচ্ছে, কতটা আতঙ্কিত রয়েছে?
অনেক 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 আতঙ্ক, অনেক ভয় পাচ্ছি। রান্না বান্না সব ছেড়ে দিয়ে, বাল বাচ্চা ঘরে ছেড়ে দিয়ে, আমার দুটো পা নেই, খোঁড়া ছেলে ঘরে ফেলে দিয়ে এখানে এসছি, যাতে আমাদের ঝুপড়িটা বাঁচে।
কি বলছে ওরা? কি?
ভেঙে দেবো বলছে, ভেঙে দেবো, এখানে বস্তি থাকতে দেবো না এই বলছে। যতবার মর্জি ততবার নোটিশ টাঙিয়ে দিয়ে যাচ্ছে, ভোরে ভোরে, রাতে রাতে, সকালে দুপুরে, যখন মন হচ্ছে তখন টাঙিয়ে দিয়ে যাচ্ছে।
Bureau report, Ananda Barta.